আমি গিয়েছিলাম রাঙ্গামাটিতে অবস্থিত বার্গি লেকে 2021 ব্যাচের আয়োজিত রজত জয়ন্তী একটা অনুষ্ঠানে। এই অনুষ্ঠানে ভাইয়ারা এত সুন্দর আয়োজন করছিল, আমার তো দেখে পুরাই মাথা নষ্ট। তো যাই হোক, আপনাদের সাথে কি সেটা শেয়ার না করলে হয়। তো প্রথমে গিয়ে দেখি এখানে সুন্দর করে সব কিছু গুছিয়ে গাছিয়ে রাখা হয়েছিল এবং সবচেয়ে মজার যে বিষয়টা আমার মনে হয়েছিল সেটা হচ্ছে 1972 সাল থেকে 1922 সাল পর্যন্ত প্রত্যেকটা ব্যাচ থেকে তারা পাঁচজন করে স্টুডেন্ট নিমন্ত্রণ করেছে এবং তাদেরকে বলা হয়েছিল অবশ্যই যেন তারা দাওয়াত মানে গ্রহণ করে। তো আমিও সেই দাওয়াতে অংশগ্রহণ করার জন্য আসলে মূলত গিয়েছিলাম। তো আমার সাথে আমার পরিবারের কয়েকজনই ছিল, কারণ যে অনুষ্ঠানটার আয়োজন করা হয়েছিল, মানে 2021 ব্যাচের যে ভাইয়ারা এই আয়োজনটা করেছিল, সেখানে আমার বড় ভাইও ছিল। তারা এখানে সুন্দর কিছু ছেলে মেয়েদের জন্য আয়োজন করেছে, মানে যারা পরিবার থেকে যাবে, ছোট বাচ্চারা, তাদের জন্য অনেকগুলো সুন্দর সুন্দর করে কটেজ তারা সুন্দর করে সাজিয়ে দিয়েছিল। সাথে বড়দের জন্য কটেজগুলো অনেক বেশি সুন্দর করে সাজিয়ে দেওয়া হয়েছিল। আপনি চাইলে নদীর পাশে বসে সুন্দর মনোরম পরিবেশে সব কিছু উপভোগ করতে পারবেন, এমন একটা পরিবেশ তারা সৃষ্টি করে দিয়েছিল। এরপরে খাওয়া দাওয়ার আয়োজন তো ছিলই। আর এইখানে পাশে যদি আপনার যে প্রাকৃতিক দৃশ্যগুলো মানে ছিল আর কি, আশেপাশের জায়গাগুলো, সেগুলোর কথা না বললেই নয়। যারা রাঙ্গামাটির বাইরে থাকেন তারা অবশ্যই রাঙ্গামাটি কখনো আসলে বেড়াতে বার্গি লেকে অবশ্যই যাবেন। বার্গি লেকের এই স্থানগুলো দেখতে আপনার পুরাই মনে হবে আপনি নিউজিল্যান্ড বা সুইজারল্যান্ডের কোনো এলাকাতে আছেন। কারণ এখানে নদীর পানিগুলা এত সুন্দর। এটা আসলে নদী না, এটা লেক, যেটা রাঙ্গামাটিতে অবস্থিত। তো এইখানে মানে এমন একটা পরিবেশ যেখানে আপনি এমনি দাঁড়ালেই মন ভালো হয়ে যায়। তো সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি নিজেকে একটু উপভোগ করাচ্ছিলাম আর কি প্রকৃতির মাঝে। আসলে হয় কি, যখন অনেক বেশি হই হুল্লোড় মধ্যে আমরা থেকে যাই শহরের যে দালান কোঠাতে, মনগুলো একদম কীরকম জানি হয়ে যায় আর কি। তো আমরা যখন গিয়েছিলাম তখন আমাদেরকে গরম গরম চা দেওয়া হয়েছিল। তো আসলে শীতের মধ্যে চা খেতে ভালোই লাগে। এরপরে খাবারের আয়োজনে চলে গেছি। ভাইয়ারা কিন্তু আরেকটা দুর্দান্ত পদক্ষেপ নিয়েছিল আর কি, সেটা ছিল খাবারে তারা করেছে চট্টগ্রামের ঐতিহ্যবাহী যে মেজবানটা ছিল, সেটা মানে গরুর মাংস, বোড়ের ডাল আর সাথে ছিল নলার ঝোল। কারণ এখানে যেহেতু অনেকগুলো অতিথি চট্টগ্রামের বাইরে থেকে আসবে, তারা এটা খেলে আমার মোটামুটি মনে হয় অনেক বেশি ভালোবাসবে, মানে অনেক বেশি পছন্দ করবে এই খাবারটা খেতে আর কি। তো আমার প্লেটটা তখনও খালি ছিল, আমি তাড়াতাড়ি করে সালাদের প্লেটটা নিয়ে নিচ্ছি, আমাকে ভাত ভাবি তুলে দিয়েছিল। গরম গরম ভাতের সাথে একটু সালাদ এবং মেজবানের যে মাংসটা ছিল সেটা নিয়ে যখন আমরা পরিবেশন করতেছিলাম, ভাই বিশ্বাস করেন এত বেশি মজা লাগতেছিল। কারণ চট্টগ্রামের মেজবানের উপর কোনো কথা নাই, এটা হচ্ছে মানে আমাদের ঐতিহ্যের সাথে একটা মিশে আছে, আর ভালোবাসার জায়গা তো সেটা অন্যরকম একটা স্থান। তো যারা যারা মেজবানের মাংস খান নাই চট্টগ্রামে, সবাইকে কিন্তু নিমন্ত্রণ রইল, আপনারা কিন্তু চট্টগ্রামে আসলে মেজবানি খেতে যেন ভুলবেন না। এরপরে খাওয়া দাওয়া শেষে আমরা আবার নিজেদের আসন গ্রহণ করলাম, কারণ আসন গ্রহণ না করলে তো পুরো অনুষ্ঠানটাই মিস যাবে। তো বাকিটা থাকছে পরের ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।